সঠিক পদক্ষেপ, ভারতের উপর রাশিয়ান তেলের কারণে ট্রাম্পের শুল্ক সমর্থন করলেন ইউক্রেনের জেলেন্সকি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যের উপর দ্বিগুণ শুল্ক বসিয়েছেন, যা এখন 50%।
এর মধ্যে রাশিয়ান অপরিশোধিত তেল কেনার জন্য অতিরিক্ত 25% শুল্কও অন্তর্ভুক্ত। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই পদক্ষেপকে সমর্থন জানিয়েছেন। তিনি বলেছেন, রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখা দেশগুলোর ওপর শুল্ক বসানো সঠিক পদক্ষেপ। আমেরিকান সম্প্রচারক এবিসিকে দেওয়া সাক্ষাৎকারে জেলেন্সকি বলেন, রাশিয়ার জ্বালানি বাণিজ্যই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রধান অস্ত্র এবং এই রপ্তানি বন্ধ করা দরকার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পুতিনের সাম্প্রতিক চীন বৈঠকের প্রসঙ্গে তিনি বলেন, আমি মনে করি যারা এখনও রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে তাদের ওপর শুল্ক বসানো একেবারেই সঠিক পদক্ষেপ। ভারত অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে অন্যায্য, অযৌক্তিক ও অবিবেচক বলে আখ্যা দিয়েছে। পাশাপাশি নয়াদিল্লি বারবার ইউক্রেন যুদ্ধের অবসান দাবি করেছে। জেলেন্সকি ইউরোপীয় অংশীদারদেরও সমালোচনা করেন। তিনি বলেন, আমরা সবাই জানি পুতিনের ওপর অতিরিক্ত চাপ তৈরি করা জরুরি। যুক্তরাষ্ট্রের কাছ থেকে সেই চাপ প্রয়োজন। ট্রাম্প ইউরোপীয়দের ব্যাপারে ঠিক বলেছে। আমি অংশীদারদের প্রতি কৃতজ্ঞ, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ এখনও রাশিয়ান গ্যাস ও তেল কিনছে। এটা মোটেই ন্যায্য নয়। আমাদের রাশিয়া থেকে কোনো ধরনের জ্বালানি কেনা বন্ধ করা উচিত। আমি মনে করি যারা রাশিয়ার সঙ্গে চুক্তি করছে তাদের উপর শুল্ক বসানো সঠিক পদক্ষেপ। তিনি আরও যোগ করেন, খুনি থামানোর একটাই পথ আছে, তার অস্ত্র কেড়ে নিতে হবে, আর তার অস্ত্র হচ্ছে জ্বালানি। সম্প্রতি আলাস্কায় ট্রাম্প ও পুতিনের বৈঠকের প্রসঙ্গে জেলেন্সকিকে প্রশ্ন করা হলে তিনি বলেন, দুঃখের বিষয়, সেখানে ইউক্রেন ছিল না। ট্রাম্প পুতিনকে তার চাওয়া জিনিসই দিয়েছে। সে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক চেয়েছিল। পুতিন দেখাতে চেয়েছিল যে সে সেখানে উপস্থিত। পুতিনের আমন্ত্রণ প্রত্যাখ্যান করে জেলেন্সকি বলেন, সে চাইলে কিয়েভে আসতে পারে। আমি কখনো মস্কো যাব না যখন আমার দেশ মিসাইলের আঘাতে জর্জরিত। ট্রাম্প রবিবার হুঁশিয়ারি দেন, রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আনতে পারেন। এর আগে ক্রেমলিন ইউক্রেনে তাদের সবচেয়ে বড় আকাশি হামলা চালায়। রাশিয়ান মিসাইল ও ড্রোন হামলায় চারজন নিহত হয় এবং রাজধানী কিয়েভে সরকারি ভবনগুলিতে আগুন ধরে যায়। ট্রাম্প সাংবাদিকদের বলেন, পুরো পরিস্থিতি নিয়ে আমি খুশি নই এবং আমি রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা আরোপে প্রস্তুত। 15 আগস্ট ট্রাম্প ও পুতিনের বৈঠক যুদ্ধবিরতিতে কোনো অগ্রগতি আনতে ব্যর্থ হওয়ার পর থেকেই রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ বাড়িয়েছে। জেলেন্সকি জানান, তিনি যুক্তরাষ্ট্রের কাছ থেকে একটি শক্ত প্রতিক্রিয়া আশা করছেন। তাহলে কে বেশি হারামি, ইউক্রেন না America? কমেন্ট করে জানাও আর শেয়ার করো, সবাইকে জানিয়ে দাও। সাবস্ক্রাইব করো, লাইক করো, সব কিছু জানার জন্য তাহলে বাংলা তাজা নিউজ সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, জয় ভারত।